আজকের ভিডিওটা একদমই অন্যরকম। আজকে আমরা গেছিলাম বর্ধমান science সেন্টারে। যারা বর্ধমানে থাকো তাদেরকে আশা করছি বলারই দরকার নেই যে আজকে কোথায় গেছিলাম, তারা হয়তো দেখলেই বুঝতে পারবে। তো আজকে আমরা সেই মনে হচ্ছিলো যেন ছোটোবেলায় ফিরে গেছিলাম, মানে স্কুল লাইফে যেরকম science সেন্টারে গেলে যেরকম মজা করতাম, আজকে ঠিক সেরকমই মজা করেছিলাম। আর ভূত এখানে দেখতে না পাওয়া গেলেও এখানে কিন্তু সৈকতের অবস্থাটা কি হয়েছিল সেটা কিন্তু ভিডিওতে বেশ ভালোই দেখা যাচ্ছে। আমার তো বেশ মজাই লাগছিল। আর এদিকে আমরা হলাম গিয়ে উঠলো বাইতো কটক যাইওয়ালা পাবলিক, যখন যেখানে মন হয় সেখানেই চলে যায়। কোনো প্ল্যান আমাদের তো কোনো দিনই কোনো প্ল্যানই থাকে না কোথাও যাওয়ার, কিন্তু ওই যে তো সকালে সৈকত আমাকে হঠাৎ করেই বলল যে আমি না কখনো বর্ধমানে science সেন্টারে যাইনি। আমি শুনে একটু অবাকই হয়েছিলাম, কারণ বর্ধমানে যারা থাকে তারা মোটামুটি সবাই গেছে। তো ব্যাস আর দেরি করে কে, তাহলে আজকেই চলো। এরপর আমরা রওনা দিলাম science সেন্টারে, যেটা আমার সবথেকে প্রিয় জায়গা সেই দিকে, মানে science সেন্টারের পার্কের দিকে। আর আমার যে কতটা প্রিয় এই জায়গাটা সেটা ভিডিওটা দেখলেই বোঝা যাবে। আজকে না ছোটোবেলার সেই স্কুলের দিনগুলো খুব মনে পড়ছিল, যখন আমাদের ম্যামরা আমাদেরকে সবাইকে স্কুল থেকে science সেন্টারে নিয়ে আসতেন। তারপরে আমরা ব্যাচ ফাঁকি দিয়েও দু একবার এসেছি, কিন্তু মজা কিন্তু ভীষণ হয়েছে। আজকে বলতে অসুবিধা নেই, তখন কিন্তু জানতে পারলে ভীষণ মার খেতাম। ঢেকি আর দোলনা ছোটোদের জন্য হলেও ওই যে দিল তো বাচ্চা হাজি।